বন্ধুরা দেখতেছেন, এই আজকে ইতিমধ্যে যেমন আমার তলি উঠান সম্পূর্ণটা শেষ। এই যে দেখতেছেন তলি আজকে ইতিমধ্যে সম্পূর্ণটা উঠান শেষ হইল। হ্যাঁ, এই যে দেখছেন তলি সম্পূর্ণটা উঠান শেষ। এখন মানে আমার যে সহকারী টিম আছে, এই আমার সহকারী টিম এখন কি হইলো ভাই, তোমার তলি উঠান শেষ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ,
হয়েছে।
তাহলে এখন কি সাইড বানা আরম্ভ করছেন?
এখন সাইড বানাইতেছি।
দেখেন দেখে হইনা বানাইয়েন, উল্টা পুল্টা করেন না। ওই বিটটা সরিয়ে দেন ভাই, ওই বিটটা সরিয়ে দেন, দেখে ভালো দেখে দেন,
এটা মাঝে দিয়ে দিই।
ভালো দেখে দিয়েন। হ্যাঁ, ওই যে দুই বন্ধু ওই যে হনে বিলে সাইড বানাইতেছে, ওই একজনে মেশিন দিয়ে করকর করে কাটবো। হ্যাঁ দেখেন মেশিনটা ভালো করে বহে নেন, সিবি জানি পার না। হ্যাঁ গেল। আর ওই যে এক বন্ধু দেখছেন করাত করাত দিয়ে কাটতেছে। হ্যাঁ, উনি আবার মানে ওনার গায়ে অল্প জোর বেশি আছে, মানে ওই করাতি ভালো পায়, করাত চালিয়ে। দেখি বন্ধু একটু, এই যে একটু হাই দিয়ে দেন।
হ্যাঁ বন্ধুরা,
হ্যাঁ হাই বন্ধুরা দিয়ে দিছে। হ্যাঁ কি হামু ভাই, আমরা কাম করা মানুষ না, ইতিমধ্যে কয়েকদিন ধরে খালি এই কামেরই ভিডিও দেওয়া ধরছি। আপনারা যারা আমার কাম করা বন্ধুরা আছেন, হ্যাঁ এটা হইলো আপনার মেঘালয়ের গারোবাদা এরিয়া আর কি। মেঘালয়ের গারোবাদা এরিয়ায় বর্তমানে এই কামটা চলছে, কাম করতেছি। ইতিমধ্যে এই যে বাঁশ, এগুলো বাঁশ কাইটা জমা করা হইলো। এই যে এতগুলা বাঁশ কাইটা জমা করা হইলো। এটা খড়ির ঘর, দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে খড়ির ঘর। এই ঘরের মধ্যে খালি খড়ি। আর ওই যে আমার কয় বন্ধু যেমন নাকি ওই যে ওই সোফার থেকে বাঁশ কাটতেছে, এইরকম বাঁশ কাটতেছে, মানে কালকে থিয়ে কাটতেছে বাঁশ, মেলা কাটলো কিন্তু সব দিকে মনে হয় কাটেই নাই, এত বাঁশ আল্লাহ দিছে এইখানে। দেখছেন ওই যে, ওই যে দেখছেন, ওই যে, ওই যে। হাই বন্ধু হাই।